জিঞ্জিরার উদ্দেশ্যে বাসে করে গাজীপুর থেকে রওনা দিলাম সদরঘাটের উদ্দেশ্যে। কিন্তু বাস গুলিস্তান পর্যন্ত যাবে, এ কারণে গুলিস্তান বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। খুঁজতে থাকলাম সদরঘাটে যাওয়ার গাড়ি। হঠাৎই চোখে পড়লো ঘোড়ার গাড়ি, যা শত শত বছরের পুরনো ইতিহাস মনে করিয়ে দেয়। যেই চিন্তা সেই কাজ, উঠে পড়লাম ঘোড়ার গাড়িতে সদরঘাট যাওয়ার উদ্দেশ্যে। ঘোড়ার গাড়ি খুব সুন্দর মতো এই ব্যস্ত রাস্তা দিয়ে ছুটে চলেছে। ঘোড়া ছুটে চলার শব্দ শুনে আসি চলুন। আগেরকার যুগে নবাবেরা হয়তো এভাবে ঘোড়ার গাড়িতে করে এবং ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াতো এবং শাসন করত। পূর্বে উল্লেখিত জিঞ্জিরা প্রাসাদের সাথে জড়িয়ে আছে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার পরিবার। নবাব সিরাজই ছিলেন কিন্তু বাংলার শেষ নবাব। নবাব সিরাজ 1756 সালে তার নানা আলীবর্দী খানের থেকে কিন্তু সে ক্ষমতা পান। নবাব সিরাজউদ্দৌলা এবং জিঞ্জিরা প্রাসাদের বিষয়ে একটু পরেই বলি। তার আগে আমি এখন আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। আসরের নামাজের সময় হয়েছে, এজন্য মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য।
সোয়ারিঘাট কোন জায়গায়, কত দূর এখান থেকে?
ভদ্রলোকের কাছে আমি ঠিকানা জানতে চাইলাম সোয়ারিঘাটের, কিন্তু সে আমার কথার কোনো পাত্তাই দিল না। কিন্তু নিজে নিজে খুঁজতে খুঁজতে হাঁটতে হাঁটতে চলে এসেছি সদরঘাট। সদরঘাটে এসে জানতে পারলাম সদরঘাট থেকে বোটে করে যাওয়া লাগবে সোয়ারিঘাটে, তাই উঠে গেলাম বোটে। এটাই কিন্তু বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর পানি দেখুন, ভয়ঙ্কর কালো ঘসেটি বেগমের চক্রান্তের মতোই, এবং চক্রান্তকারী ঘসেটি বেগম কিন্তু এই নদীতেই ডুবে মরে। ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় যে ষড়যন্ত্রকারী এবং যারা বিশ্বাসঘাতকতা করে তাদের পরিণতি খুবই ভয়ানক হয়। এখন চলে এসেছি কাঙ্ক্ষিত সেই সোয়ারি ঘাটে। এখন ও নদীর ওপাশে যাওয়ার পালা। নদীর ওপাশে সেই জিঞ্জিরা।